একতারা তুই দেশের কথা বল রে এবার বল, কিংবা আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার সহ কালজয়ী সব গানের গীতিকার গাজী মাজহারুল আনোয়ার। ষাট বছরের সঙ্গীত জীবনে বিশ হাজারেরও বেশি গান লিখে গেছেন তিনি। তার গানের খাতায় প্রেম ধরা দিয়েছে স্বর্গীয় রূপে, কখনো আবার সঙ্গীতের স্বরলিপিতে মূর্ত হয়েছে দেশাত্মবোধ। কিংবদন্তি এই গীতিকারের যাপিত জীবনের গল্প ও বর্ণাঢ্য ক্যারিয়ারের কথা এক মলাটে তুলে এনেছেন তার স্ত্রী জোহরা গাজী। বইয়ের নাম আগুনের সাথে বসবাস। এবার এলো বইটির দ্বিতীয় খণ্ড।
আমার ছেলে মেয়ে ও বলল যে সবাই যখন জানতে চায় আব্বুর ব্যক্তি জীবন নিয়ে, তো তোমাকে ছাড়া ব্যক্তি জীবন নিয়ে কে ভালো বলবে? সেই থেকে ওদের অনুপ্রেরণায় আমি লিখলাম আর কি আগুনের সাথে বসবাস পার্ট ওয়ান, সেটা লিখেছি তার ব্যক্তি জীবন নিয়ে, আর এখন লিখছি তার কর্মজীবন নিয়ে।
শুধু গান লেখায় নয়, চলচ্চিত্র পরিচালনা ও প্রযোজনাতেও আলাদা ছাপ রেখে গেছেন গাজী মাজহারুল আনোয়ার, সংখ্যায় যা একচল্লিশটি।
বাবা তো আসলে তার ক্যারিয়ারটা শুরু করে ষাটের দশকে। শুরুতে তিনি দেয়াল পত্রিকার জন্য টুকটাক লেখালেখি করতেন, কিন্তু বাবা মূলত মেডিকেলের স্টুডেন্ট ছিলেন, কিন্তু সঙ্গীতের প্রতি এতটাই অনুরাগী ছিলেন, একটা পর্যায়ে গিয়ে দেখা গেল যে তিনি চিকিৎসা শাস্ত্র ছেড়েই মানে পুরোপুরি সঙ্গীতে তিনি মনোনিবেশ করেন।
কাজের ক্ষেত্রে আমি কখনো গাজী সাহেবকে রাগ করতে দেখিনি। এত নরম একজন মানুষ, এত অমায়িক বিনয়ী মানুষ। শুটিংয়ের সময় অনেক কিছু হতো, অনেক অঘটন ঘটতো, অনেক কিছু হতো, কিন্তু কখনো গাজী সাহেব উত্তেজিত হতেন না।
বিবিসির জরিপে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিশটি বাংলা গানের তালিকায় গাজী মাজহারের লেখা গান আছে তিনটি। বাংলা গানের রাজপথে তিনি যেন এক বাতিঘর, যা আলো বিলাবে অনন্তকাল। Shamim Biswas, Star News, Dhaka.